এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর, উৎসব বোনাস ও এপ্রিল মাসের বেতন ব্যাংকে পাঠানো হয়েছে। সারা দেশের লক্ষাধিক এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারীদের জন্য এসেছে স্বস্তির বার্তা। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে তাদের এপ্রিল মাসের বেতন ও উৎসব ভাতা, বোনাস ইতোমধ্যেই ব্যাংকে পাঠানো হয়েছে। এই অর্থ দ্রুততম সময়ের মধ্যে সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে পৌঁছে যাবে বলে জানা গেছে। এতে করে শিক্ষক কর্মচারীরা ঈদের আগেই আর্থিক স্বস্তি নিয়ে পরিবার পরিজনের সঙ্গে উৎসব উদযাপন করতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ও লাইক সাবস্ক্রাইব করবেন। অর্থ ছাড় এবং প্রক্রিয়ার অগ্রগতি। গত ষোলোই মে বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, মাউশি, কারিগরি শিক্ষা অধিদপ্তর ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাভুক্ত সব এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের এপ্রিল মাসের বেতন এবং ঈদুল আজহা উপলক্ষে উৎসব ভাতা ছাড়ের নির্দেশনা জারি করা হয়। সংশ্লিষ্ট ব্যাংক হিসাবগুলোতে অর্থ প্রেরণ করা হয়েছে, যা এক থেকে দুই কার্যদিবসের মধ্যেই উত্তোলনযোগ্য হবে বলে সংশ্লিষ্ট ব্যাংক সূত্রে জানা গেছে। বেতন ও উৎসব বোনাস প্রদানের জন্য সরকারের নির্ধারিত অ্যালকেশন অনুযায়ী অর্থ বিভাগ থেকে প্রয়োজনীয় বরাদ্দ ছাড় করা হয় এবং সেটি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে নির্ধারিত ব্যাংক হিসাবগুলোতে প্রেরণ করা হয়। কারা পাচ্ছেন এই সুবিধা? এই বেতন ও উৎসব ভাতা পাচ্ছেন মাধ্যমিক বিদ্যালয়ের এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা, কলেজ পর্যায়ের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত কর্মী ও শিক্ষকরা, মাদ্রাসা পর্যায়ের এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। এমপিওভুক্ত মফো মান্থলি পে অর্ডার শিক্ষক কর্মচারীদের জন্য প্রতি মাসে নির্দিষ্ট তারিখে বেতন ছাড় করা হলেও ঈদ বা জাতীয় উৎসবের সময়গুলোতে বিশেষভাবে উৎসব বোনাসসহ অর্থ আগেভাগেই ছাড় করা হয়, যাতে শিক্ষক কর্মচারীরা নির্বিঘ্নে উৎসব উদযাপন করতে পারেন। শিক্ষকদের মধ্যে স্বস্তি ও প্রতিক্রিয়া। বেতন ও উৎসব বোনাস আগেভাগে পাওয়ার খবরে শিক্ষক সমাজে স্বস্তি নেমে এসেছে। বিভিন্ন জেলার শিক্ষকরা জানান, ঈদের বাজার, সন্তানদের প্রয়োজনীয় কেনাকাটা এবং পারিবারিক ব্যয় মেটাতে এই বোনাস অনেক সহায়ক। বিশেষ করে বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময়ে এই অর্থ শিক্ষকদের জন্য অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। ঢাকার একটি বেসরকারি কলেজের একজন শিক্ষক বলেন, প্রতি মাসেই আমাদের অপেক্ষা করতে হয় বেতনের জন্য, কিন্তু ঈদের সময় যদি সময়মতো বোনাস ও বেতন পাওয়া যায়, তাহলে পরিবারের মুখে হাসি ফোটানো যায়। এটি আমাদের নৈতিক শক্তিকেও বাড়িয়ে দেয়। আরেকজন মাদ্রাসা শিক্ষক জানান, ঈদের সময় আমাদের পারিবারিক ব্যয় অনেক বেড়ে যায়। বোনাস ও বেতন আগেভাগে আসায় এবার ঈদের প্রস্তুতি অনেকটা স্বস্তিদায়ক হবে। চলমান সমস্যা ও শিক্ষক সমাজের প্রত্যাশা। যদিও এবার বেতন ও বোনাস সময়মতো ব্যাংকে পাঠানো হয়েছে, তবুও অনেক শিক্ষকই চান প্রতি মাসের নির্দিষ্ট তারিখে নিয়মিতভাবে বেতন পাওয়ার নিশ্চয়তা। অনেকেই মনে করেন, মাস শেষে নয়, মাসের শুরুতেই যদি বেতন বিতরণের প্রক্রিয়া নিশ্চিত করা যায়, তবে শিক্ষকরা আরও মনোযোগ সহকারে শিক্ষাদানে মনোনিবেশ করতে পারবেন। প্রতিনিয়ত শিক্ষার মানোন্নয়নে নিরলসভাবে কাজ করে যাওয়া শিক্ষক কর্মচারীদের জন্য এ ধরনের সময়মতো আর্থিক প্রণোদনা শুধুমাত্র প্রাপ্যই নয়, বরং এটি একটি সম্মান ও স্বীকৃতির প্রতীক। তাই বেতন ও উৎসব ভাতা যথাসময়ে পৌঁছে দেওয়ার এ উদ্যোগ শিক্ষক সমাজের জন্য যেমন আনন্দের, তেমনি শিক্ষা খাতেও এর ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা যায়। দর্শকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনি যদি সরকারি চাকরি, বেতন ভাতা, পেনশন কিংবা প্রশাসনিক নীতিমালার নির্ভরযোগ্য ও সময়োপযোগী তথ্য পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ ঘোষণা আসছে, এমন নতুন পে স্কেল, বার্ষিক ইনক্রিমেন্ট, ছুটির নিয়ম, অবসরের শর্তাবলী ইত্যাদি।